আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা কম দামের ভিতরে মিশুক সিস্টেমে গাড়ি দিতেছেন বা মিনি অটো, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা হলো বাংলা বাংলা চাইনা মিক্স, ঠিক আছে। এটা ওনারা অনলি একটা স্যাম্পল তৈরি করছে। এই গাড়িটার সাথে আপনারা কি কি পাচ্ছেন, কত দাম, ঠিক আছে, খুবই স্বল্প মূল্যে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। অল্প মূল্যে আপনারা যদি একটা গাড়ি নিতে চান তাহলে এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা ব্যাটারি চার্জার ছাড়া, ব্যাটারি চার্জার ছাড়া কত টাকা প্রাইস করে সেটা আপনাদের আমরা আসলে জানানোর চেষ্টা করব। এটা ব্যাটারি চার্জার ছাড়া এই গাড়িটার দাম পড়তেছে হলো আশি হাজার টাকা। এই গাড়িটার ব্যাটারি চার্জার ছাড়া কোনো ডেলিভারি চার্জ ইনক্লুড নাই, ঠিক আছে। আপনারা যারা এই গাড়িটা নিতে চান নিতে পারবেন। অনলি ফর বডি পঁচাশি হাজার টাকা, নো বার্গেনিং, ঠিক আছে। নো বার্গেনিং এ সাথে পেয়ে যাবেন একটা স্পেয়ার চাকা, হ্যাঁ, টুল বক্স, কিন্তু চার্জার পাবেন না, ব্যাটারি পাবেন না। ব্যাটারি হলো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে ব্যাটারি আপনারা নিতে পারবেন। আমাদের ধরো লিথিয়াম আয়রন ব্যাটারি আছে, পানির ব্যাটারি আছে, যে যেরকম ধরনের ব্যাটারি নিতে চান নিতে পারবেন। এই গাড়িটার সাথে আছে ডিজিটাল মিটার, সকেট জাম্পার, যেগুলো অ্যাভেলেবেল ব্যবহার করা, বাংলা রিং, ঠিক আছে, বাংলা চাকা, ডিজিটাল মিটার, উপরে হলো সাউন্ড সিস্টেম আছে, আর একটা ছোট লাইট আছে। সামনে তিনজন বসা যাবে ড্রাইভার সহ, আর পিছনে হলো দুইজন, ঠিক আছে। উপরে হলো আপনার ভিতরে একটা লাইট ব্যবহার করা হয়েছে, উপরে সিলিং দেওয়া হয়েছে, নর্মাল যে আমাদের ফোম সিলিং থাকে এগুলা। উপরে ছাদটা আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, এটা হলো উপরে ছাদ। এই হলো টোটাল গাড়ির লুকটা। ফিক্সড ডিফারেন্সিয়াল মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, হ্যান্ড ব্রেকও আছে এটার সাথে।